বিএনপি এখনো বড় দল, কিন্তু জনপ্রিয় দল নহে। এখন বাংলাদেশের সবচেয়ে বড় জনপ্রিয় দলের নাম বাংলাদেশ জামাতে ইসলাম।
খালেদা জিয়া কখনো হারেন নাই, বিএনপি উনারে হারিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। আমি আজ কইয়া গেলাম, মিলাই নিয়েন, উনি যতগুলো সিটে আগে দাঁড়াইতেন সবগুলোতে জিততেন, উনি এইবার তিনটা সিটে জিতে আসতে পারবেন না। আমার কথাটা মিথ্যা হইলে আমি সবচেয়ে খুশি হইতাম, কিন্তু তা হইবে না।
যেখানে যাই একটা কথাই বলে, শুধু ভোটটা দেওয়ার ব্যবস্থা করেন, বাকিটা আমাদের দায়িত্ব। এই ভোটের সেন্টারগুলা শক্তভাবে গার্ড দিতে হবে। আমরা চাই ভোটটা নিরপেক্ষ হোক, সুষ্ঠু হোক। সেই ভোটে যেই পাশ করবে আমরা তাকে অভিনন্দন জানাবো।
যে এই দেশ সব সংগঠনকে দেখেছে, এই দেশের আলেম ওলেমাদের দ্বারা, ধার্মিক লোকদের দ্বারা এই দেশ একবার দেশ পরিচালনা হোক সেইটা চায়। এবং আমরা চাই যে আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে এই দেশ পরিচালিত হবে। রাজনৈতিক ক্ষমতা না, তারা দেশের সেবা করে ইতিমধ্যে প্রমাণ করেছে যে দেশের জনগণের আমরা সেবা করতে চাই এবং সেবা করে, ক্ষমতা তাদের কাছে বড় চাওয়া না, সেটা অলরেডি জামাত ইসলাম প্রমাণ করে দিয়েছে।
আগামী ইলেকশনে বিএনপি জিতার চান্স কম। যখন কইছি তখন সবাই ভাবিছে দাদাই মনে হয় মাল খেয়ে টাল হয়ে এসব বগিচ্ছে।
বিএনপি এখনো বড় দল, কিন্তু জনপ্রিয় দল নহে। এখন বাংলাদেশের সবচেয়ে বড় জনপ্রিয় দলের নাম বাংলাদেশ জামাতে ইসলাম। আমি ঢাকায় বলেছিলাম, জিয়াউর রহমান সাহেব যে বিএনপি করেছিলেন সে সময় বিএনপি ছিল বড় দল, জনপ্রিয় দল। বেগম খালেদা জিয়া ম্যাডাম যখন বিএনপির নেতৃত্বে ছিলেন, উনি এখনো সভানেত্রী আছেন, কিন্তু সেটা তো আপনারা বুঝেন, তখন বিএনপি ছিল বড় দল, জনপ্রিয় দল। আজকে সার্ভে বলে বিএনপি এখনো বড় দল, কিন্তু জনপ্রিয় দল নহে। এখন বাংলাদেশের সবচেয়ে বড় জনপ্রিয় দলের নাম বাংলাদেশ জামাতে ইসলাম। আমি কয়েকদিন আগে প্রধানমন্ত্রীর সচিবালয়ের সামনে একটু জাম হয়, আপনারা যারা ঢাকা আছেন জানেন, তো জামে বসে আছি রাত 10:30। এক লোক মাথায় পানি বিক্রি করে, আমাকে দেখে হাসতে হাসতে একটু এগিয়ে আসছে। আমি বুঝলাম যে সে বোধহয় আমার দিকে আসছে। জানলা খুললাম, বলে যে স্যার আপনাকে চিনি।
আপনাকে চিনি।
তো আমি তো চুপ ছিলাম যে চিনে তো হইতে পারে, কনা টিভিতে আপনারা দেখি। আমি বলছি ঠিক আছে, আমি সে ব্যক্তি, তুমি ঠিকই আছো বললাম। তো সে বলল, স্যার আমি রাঙ্গামাটিতে পানির ব্যবসা করতাম, আমি বিএনপি করতাম, আমার দলের লোকেরা এমনভাবে আমার উপর চাঁদাবাজি করলো, আমি রাঙ্গামাটি ছেড়ে ঢাকা চলে এসেছি, আর এদেরকে ভোট দেবো না, এবার জামাতের ভোট দেবো। তো তার সাথে একটু কথা বলতেছি জামে, দেখে আরেকজন আসছে, সে হচ্ছে আপনার বাদাম বিক্রি করে। তো ওই লোক আমারে পরিচয় করে দিচ্ছে, তার কাছে কয় না স্যারের দেখছি টেলিভিশনে, শুধু আপনারা কম দেখেন, কি বলেন? আচ্ছা, তো বলে স্যার এবার আমরা বিএনপি জামাতকে ভোট দেব। এরকম অভিজ্ঞতা আপনাদের নাই? এদেশের মানুষ এখন বিপরীত শক্তিকে ভোট দিতে চায়। ইনশাআল্লাহ আমরা যদি সেভাবে আগাতে পারি, আমরাও মানুষের আস্থা যদি আমাদের উপর আসে, কিভাবে বাংলাদেশকে গড়তে হয় সেই পরিকল্পনা আমরা গ্রহণ করছি। এদেশ আর কারো চোখ দুই চোখ নষ্ট হতে পারবে না, যে দলই করুক। কারো সন্তানকে হত্যা করা যাবে না, কোন লুটপাট করার সুযোগ থাকবে না, সকলের নিরাপত্তা নিশ্চিত হবে, সকলে তার দল করতে পারবে, কারো অধিকার হস্তক্ষেপ করার সুযোগ আমরা দেব না ইনশাআল্লাহ।
নির্বাচনের ক্ষেত্রে আমাদের থেকেও 5 পা এগিয়ে আছে জামাত ইসলাম। আমাদের থেকেও মানে বিএনপির বা অন্যান্য যে কোনো রাজনৈতিক দল থেকে 5 পা এগিয়ে জামাত ইসলাম। এই তো এখন জামাত নির্বাচন ঠেকাতে চাচ্ছে বা বাধা দিতে চাচ্ছে, এই ধরনের কথা বলা ঠিক হবে না। বাস্তবতা হচ্ছে তারা আরো দ্রুত এবং আরো বেশি কার্যকরভাবে নির্বাচন প্রত্যাশা করছে।
আগামী ইলেকশনে বিএনপি জিতার চান্স কম। যখন কইছি তখন সবাই ভাবিছে দাদাই মনে হয় মাল খেয়ে টাল হয়ে এসব বগিচ্ছে। 5ই আগস্ট 2024-এ সবাই ভাবিছিল বিএনপির ভূমিধ্বস বিজয় হবি। তারপর 14 মাস গেছে, এখন বিএনপি নিজেও মনে করে না ভূমিধ্বস বিজয় হবি, তাই না? এখন বিএনপি মনে করে মেজরিটি সিট পাবি। আর 2 মাস যাক, দেখবেন বিএনপি যে হারিচ্ছে, চোখে চোখে দেখতে পারবেন।
ছাত্র শিবির বা জামাত যেটাই আপনি বলেন না কেন, তারা অনেক বেশি সুসংগঠিত এবং ক্যাডার ভিত্তিক একটি সংগঠন। আপনি ছাত্র শিবির বা জামাতে ইসলামের প্রতিটি কর্মী, প্রতিটি নেতা, প্রতিটি সমর্থক, প্রতিটি সাথী, প্রত্যেকে দলের মানে একেবারে ফোরামের বাইরে, একদম four corner of the party যে রুলস এন্ড রেগুলেশনস, তার বাইরে তারা কখনোই যাবে না। তারা বিভিন্ন জায়গায় স্টুডেন্টদেরকে নানানভাবে সহযোগিতা করেছে। ফর এক্সাম্পল ওয়াটার পিউরিফায়ার, প্রতিটি হলে হলে তারা ওয়াটার পিউরিফায়ার দিয়েছে। তারা স্টুডেন্টদের যারা হয়তো ততটা আর্থিকভাবে সক্ষম নয়, তাদেরকে তাদের ভালো ভালো কোচিং সেন্টার আছে, সেই কোচিং সেন্টারগুলোতে তারা বিনা পয়সায় কিংবা কম পয়সায় তাদেরকে কোচিং করিয়েছে। অর্থাৎ স্টুডেন্টদের সুখে দুঃখে একেবারে আজকে থেকে না, এটা এক বছরের প্রস্তুতি না, কিন্তু এটা জামাতের বহু পুরনো প্রস্তুতি।
আমাদের জরিপে বিএনপি বড়জোর 40 সিট পাবে। মানুষ পরিবর্তন চায়, মানুষ বুঝে গেছে চান্দাবাজ টেম্পুবাজদের দিয়ে দেশের কোনো উন্নয়ন হবে না। কসম করে বলছি, লীগ আর বিএনপি একই মায়ের পেটে যমজ দুই ভাই। সোজা না হলে বিএনপিকে লীগের কাছে পাঠিয়ে দিবে দেশ জনতা, আমরাও প্রস্তুত ইনশাল্লাহ।
যে এই দেশ সব সংগঠনকে দেখেছে, এই দেশের আলেম ওলেমা দ্বারা, ধার্মিক লোকদের দ্বারা এই দেশ একবার দেশ পরিচালনা হোক সেইটা চায়। এবং আমরা চাই যে আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে এই দেশ পরিচালিত হবে। রাজনৈতিক ক্ষমতা না, তারা দেশের সেবা করে ইতিমধ্যে প্রমাণ করেছে যে দেশের জনগণের আমরা সেবা করতে চাই এবং সেবা করে। ক্ষমতা তাদের কাছে বড় চাওয়া না, সেটা অলরেডি জামাত ইসলাম প্রমাণ করে দিয়েছে।
সে একজন কর্মক্ষম নেতা চায়, সে এমন নেতা চায় না যে শারীরিকভাবে দুর্বল। খালেদা জিয়া কখনো হারেন নাই, বিএনপি উনারে হারিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। আমি আজ কইয়া গেলাম, মিলাই নিয়েন, উনি যতগুলো সিটে আগে দাঁড়াইতেন সবগুলোতে জিততেন, উনি এইবার 3টা সিটে জিতে আসতে পারবেন না। আমার কথাটা মিথ্যা হইলে আমি সবচেয়ে খুশি হইতাম, কিন্তু তা হইবে না।
হিন্দু মুসলমান একই কাতারে দাঁড়িয়েছে, আজ জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দেবে। এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে, প্রমাণ করাই দেবে যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। উপস্থিত আছেন ডাকসুর বিপি সোনার সন্তান সাদিক কায়েম, উপস্থিত আছেন ডাকসুর জিএস মাজারুল ইসলাম, আর উপস্থিত আছেন আমার খুলনা ৫ আসনের আমাদের নিজস্ব সন্তান, কৃতি সন্তান সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আমাদের প্রথম স্লোগান হবে তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। খালি এই স্লোগান দিলেই হবে না, পরবিন্দেরও ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। এই দেশে মানুষ মনে করে জামাত ইসলামী কমিউনাল দল, হিন্দু বিদ্বেষী দল। না, জামাত ইসলাম জাতীয় দেশ বাংলাদেশ, সম্প্রীতির দেশ, এই ইসে বিশ্বাস রেখে হিন্দু মুসলমান একই কাতারে দাঁড়িয়েছে, আজ জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দেবে। এখানে জামাত ইসলামকে মুসলমান ভাবলে হবে না, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নিয়েই আজ জামাত ইসলাম।
এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে। এই জামাত ইসলামে খালি মুসলমানেরা না, হিন্দুরাও প্রার্থী হয়ে প্রমাণ করাই দেবে যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। সেই বাংলাদেশে আমরা জামাত ইসলামের দাঁড়িপাল্লা। আর আগামীতে বলে যায় যে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার খুলনা ৫ আসন থেকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করে সংসদে পাঠাতে হবেন। আপনারা রাজি আছেন? আমরা নির্বাচনের পরের দিন স্লোগানে দেখতে চাই মিয়া গোলাম পরোয়ার যেন তেন নেতা নয়, সারা বাংলাদেশের নেতা, সেক্রেটারি জেনারেল। এটা আমাদের ডুমুরিয়াবাসীর বুকের গর্ব।
যেখানে যাই একটা কথাই বলে, শুধু ভোটটা দেওয়ার ব্যবস্থা করেন, বাকিটা আমাদের দায়িত্ব। এই ভোটের সেন্টারগুলা শক্তভাবে গার্ড দিতে হবে। আমরা চাই ভোটটা নিরপেক্ষ হোক, সুষ্ঠু হোক। সেই ভোটে যেই পাশ করবে আমরা তাকে অভিনন্দন জানাবো।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পথিমধ্যে একজন রিক্সা চালক এই কামাল ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কা দেখে উনি খুবই উচ্ছ্বসিত। উনি বলছেন আল্লাহ পাল্লা দাঁড়িপাল্লা মার্কা।
আমাদের নিয়ে তো কেউ গালিগালাজ করার অনুসন্ধান কেন্দ্র এবং গবেষণা কেন্দ্র করেছে বলে আমাদের কাছে তথ্য আছে, টিম করা হয়েছে। আমি বলি মাঝে মধ্যে সজীব ওয়াজেদ জয় মহোদয়, উনি 2.5 লক্ষ কর্মী নিয়োগ করেছিলেন। তোমরা নিশ্চয়ই জানো, তখনকার ছাত্র লিখিত কোনো কাজ নাই, চাঁদা তুলতে তুলতে যখন চাঁদা শেষ, চাঁদাও দেওয়ার আর নেওয়ার আর জায়গা নাই, তুলবে কাজে, বিরোধী দল তো কেউ নাই, নিলে তো নিজেদের কাছ থেকে চাঁদা নিতে হয়। এই অবস্থা যখন তৈরি হয়েছে তখন তারা পরামর্শ করলো কি করা যায়, নিজেদের অর্থের টাকা নিজেদের লোকদেরকে ভাগ করে দেওয়ার অংশ হিসাবে 2.5 লক্ষ কর্মী নিয়োগ করা হয়েছিল আমাদের বিরুদ্ধে কাজ করার জন্য। আমি তখন বলেছিলাম, আপনারা 2.5 লক্ষ লোক নিয়োগ করেছেন সরকারিভাবে, আর 2.5 লক্ষ লোককে মোকাবেলা করার জন্য বাংলাদেশের 10 কোটি মানুষ নিজের পকেটের টাকা খরচ করে তার জবাব দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে আপনাদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমে 5ই আগস্টের আগেই বিদায় করে দিয়েছিল। আপনাদের মনে আছে শেখ হাসিনা বলেছিল 5ই আগস্ট হয়েছে আমার আনুষ্ঠানিক পরাজয়, আর তারও 6 মাস আগে মিডিয়ায় গণমাধ্যমে আমার পরাজয় তারা নিশ্চিত করে দিয়েছিল।
আজকে যদি কেউ আমাদের বিরুদ্ধে গালিগালাজ করে বিজয় নিতে চান, তাহলে মনে রাখেন, গবেষণা করতে করতে আমাদের বিরুদ্ধে আপনারা জাতিকে দেওয়ার মতো আর পরে কিছু খুঁজে পাবেন না। সুতরাং এগুলোতে আমরা মনোযোগ দিতে চাই না। কোনো গালিগালাজের জবাব আমরা দিতে চাই না। জিহ্বা কেটে ফেলার জবাব আমরা ঠ্যাং কেটে ফেলার জন্য দিতে চাই না। এই জন্য তারা বর্তমানে আমাদের কোনো কথা বলতে না পেরে সেই ঐতিহাসিক প্রাগ ঐতিহাসিক সময়ের কথা বলে শিবির এক সময় রক কাটত। কখন কাটত? তখন তোমাদের জন্ম হয় নাই, তোমরা বুঝতে পারবা না। আমরা পরিষ্কার বলতে চাই, এইসব আজগুবি গল্প বলে ঢাকা বিশ্ববিদ্যালয় হারিয়েছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হারিয়েছেন, এই 18 কোটি মানুষের বাংলাদেশে আপনাদের হাতছাড়া হওয়ার অপেক্ষায়। আপনারা গালি দিবেন, আমাদের এই দেশের ছাত্র জনতা ব্যালটের মাধ্যমে তার জবাব দিবে। যে জবাব তারা ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়েছে, যে জবাব তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দিয়েছে, আমরা গালির জবাব গালি দিয়ে দেবো, আমরা গালির জবাব ফ্রিজ দিয়ে দিব, আমরা গালির জবাব এসি দিয়ে দিব। মার্কিন প্রেসিডেন্ট তখন 3 নম্বর বলেছিলেন, আমি যে কারণে তারা গ্রেপ্তার করতে নিষেধ করছি তার অন্যতম একটা কারণ হলো আমাকে নিয়ে সে যেই পরিমাণে ব্যস্ত আছে, ওই পরিমাণে ব্যস্ত যদি সে তার দল নিয়ে থাকে তাহলে তো আমার দলের চেয়ে সে এগিয়ে যাবে, সুতরাং তাকে এই কাজে ব্যস্ত থাকতে দেওয়া হোক। আমরা আমাদের
শেষে একটা কথাই বলা যায়, বিএনপি এখন এমন এক বরের মতো যে বিয়ের তারিখ ঠিক করার আগেই দাওয়াতনামা বিলাইছে, কিন্তু কন্যা পালায় গেছে তা খেয়াল করে নাই। প্রার্থী ঘোষণা করতে গিয়ে আরে এমন তাড়াহুড়া করলো যেন মাঘের শীতে গরম জিলাপি খাওয়ার লাইন ধরিছে।